আসসালামু আলাইকুম। এবার আমরা বাউল পরিবার মিলে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে যান, মদিনার লোকেরা তাহাকে কি পরিমাণ আনন্দ উল্লাস করে নবীকে বরণ করে নিয়েছিলেন। আর রাস্তায় নবীজির সঙ্গে কুরাইশ কাফেরদের কত রকমের পায়তারা ছিল নবীজিকে হত্যা করিবার, সেই কাহিনী বলবো। ভুল ত্রুটি ক্ষমা করবেন। যে রাসূল পারের কান্ডারি তার কথা বলিতে যদি ভুল হয়ে যায় রাসূল আমাদেরকে ক্ষমা করিবেন, এই আর্জি রেখে আমি শুরু করলাম। আরবে জন্ম নিয়া, আরবে জন্ম নিয়া মোহাম্মদ প্রকাশ হইয়া চলিয়া গেছে নবী মক্কা ছাড়িয়া রে। যায় যায় নবী আমার,
যায় যায় নবী আমার মক্কা ছাড়িয়া রে, যায় যায় নবী আমার মদিনায় চলিয়া।
ও নবীজি, নবী নবী নবী, তুমি রাসূলের আল্লাহ, মদিনায় যায় চলিয়া, এ কথা কোরাইশদের জানা ছিল না, বিশেষভাবে জানা ছিল যাদের, তাই তারা মদিনায় গমনের রাস্তায় চলে,
চলে রে, যায় যায় দয়াল আমার মক্কা ছাড়িয়া রে, যায় যায় নবী আমার মদিনায় চলিয়া।
তাই তারা মদিনার গন্তব্য পথে আরো আশেপাশে বসবাসরত আরব লোকজনের ভিতরে গোত্রগুলোকে বহু পুরস্কার দিয়ে রাসূলের পথে তারা মুন্ড ছায়া।
যায় যায় দয়াল আমার মক্কা ছাড়িয়া রে, যায় যায় নবী আমার মদিনায়
এহেন সংকটময় মুহূর্তে রাসূলুল্লাহ দেহ মনে কোন প্রকার চঞ্চল অস্থিরতা নাই যে তিনি পূর্ববৎ সৌম্য শান্ত বদনে কোরআন তেলাওয়াতে করছে, দয়ালের নবী করছে তখন।
সোনারে যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মদিনা চলিয়া।
এদিকে কোরআন তেলাওয়াতের ধ্বনি পার্শ্ববর্তী পর্বত গোত্রে প্রতিধ্বনিত প্রতিধ্বনি। পাশেই কোরআন তেলাওয়াত হয়ে রোমাঞ্চ সৃষ্টি করছিল। এদিকে বরদায়া আসলামি তার দুর্দশা সঙ্গীদের সহ দ্রুত পদে মদিনাগামী কাফেলার দিকে অগ্রসর হচ্ছিল। যতই কাছে আসত ততই কোরআনের সম্মোহিনী শক্তি সম্পন্ন মধুর বাণী তাদের কর্পণ পটে ঝঙ্কিত হচ্ছিল, আর তাদের পদদ্বয় ভারকান্ত ও বায়ুযুগল শীতল হয়ে আসছিল। এই সময় বুরাইদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে নিকটে পৌঁছে গেছে। তিনি সেই গুরু গম্ভীর সুরে বুরাইদাকে জিজ্ঞেস করলেন, কে, কি চাও? বুরাইদা জবাব দিল, আমি বুরাইদা, আমি আসলাম গোত্র অধিপতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা আসলাম, শান্তি শুভ কথা সেটা। এবার বুরাইদা জিজ্ঞেস করে, আপনি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর, আমি মক্কা নিবাসী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জিজ্ঞাসা করিল, আমি মক্কাবাসী গো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নাম।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
দরদের দয়াল নবীজি রাসূলুল্লাহ উল্লিখিত রূপ প্রশ্ন উত্তর তার চেহারার প্রতি তাকাতেই বুরাইদার ভাবান্তর ঘটে পূর্ণ দীপ্ত জ্যোতিময় রে মুখমণ্ডলের প্রতি তাকাতে আত্মহারা হইয়া গেছে রে।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মদিনা চলিয়া।
আমার দয়াল নবীজি উল্লিখিত রূপ ও প্রশ্ন উত্তরকালে এই তার চেহারার প্রতি তাকাইতেই ওই বুরাইদার ভাবান্তর ঘটে। পূর্ণ দীপ্তি জ্যোতিময় মুখমণ্ডলের প্রতি, নবীজির মুখমণ্ডলের প্রতি নূরের মুখখানা তাকাতেই আত্মহারা হয়ে সে বসে পড়ল। কে? বুরাইদা। তার এই হস্ত মুষ্টি শিথিল হয়ে সেই বর্ষাদণ্ড খসে পড়ে গেল। তার সঙ্গীদেরও একই অবস্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাইদা ও তার সঙ্গী সাথীদেরকে উপদেশ প্রদানপূর্বক চলে যেতে উদ্ধত হলেন। এমন সময় বুরাইদা ইসলাম গ্রহণ করে মোস্তফার চরণে শরণ নেবার আগ্রহ ব্যক্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পাঠ করব। আমার নবীজি যথারীতি কালেমা পাঠ করিয়ে তাকে ইসলাম দীক্ষিত করেন। এবার বুরাইদা নিজের সঙ্গীদেরকে নিয়ে মহা উৎসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগ্রবর্তী হলেন। তার পাগড়ি বর্ষা ফলকে ইসলামের বিজয় পতাকা রূপে উড্ডীয়ন। উলঙ্গ কৃপণ বর্ষার ফলক সূর্য কিরণে ঝলক ঝকঝকে করছে, আর পাগুড়ি রূপী বিজয় পতাকা ধারণ করে সেই বুরাইদার সঙ্গীরা হেলে দুলে সম্মুখে চলছে। এইভাবে বুরাইদা তার সঙ্গী সাথীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলাকে মদিনায় উপকণ্ঠে কোবা এলাকায় পৌঁছিয়ে দিল। যারে দেখিলে, যারে দেখিয়া বুরাইদা কিসের কি মারিবা, চন্দ্র মুখ দেখা কালেমা পাঠ করিয়া।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মদিনায় চলিয়া।
খালি মক্কা সারিয়ে কবে, খালি মক্কা সারিয়ে কবে। দরদি ওই কোবা মদিনা, কোবা নামে জায়গাটা ছিল মদিনার উপকণ্ঠে অবস্থিত পল্লী এলাকা। এখানে বনি আমর বিন আছে আওয়াপের অধিবাসী যে, এই গোত্রের লোকেরা মক্কা মক্কাতে গিয়া ইসলাম গ্রহণ গেছে করিয়া, দয়ালের নবী এবার অভিমুখে যাত্রা করিয়া।
রে যাই যাই দয়াল আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
তাই প্রতিদিন প্রত্যুষে নগর প্রান্তে এসে উদ্বেলিত চিত্তে নবীজির প্রতীক্ষায় প্রতীক মান রে। কবে আসে দয়ালে মদিনায় চলে, দুপুরে সূর্য উত্তাপ প্রখর হলে রে।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
তাই মদিনাবাসীরা কিছু লোক আমার নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। মদিনাবাসী মুসলমানগণ যথাসময়ে সংবাদ অবগত হয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মক্কা ছেড়ে মদিনায় আসতেছে। তাই মদিনার লোকেরা প্রতিদিন প্রত্যুষে নগর প্রান্তে এসে উল্লিখিত চিত্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতীক্ষায় থেকে দুপুরে সূর্য উত্তাপ প্রখরতর হলে ঘরে ফিরতেন। আজও তারা সবাই ঘরে ফিরে গেছেন। এর অল্পক্ষণ পরে রাসূলুল্লাহ সহচরবৃন্দ সহ কোবা পল্লীর নিকটে উপনীত হল। এক জৈনিক ইহুদি প্রথম দুর্গ প্রাচীর থেকে স্বল্প সংজ্ঞা বিশিষ্ট আগন্তুক দলকে দেখতে পায়। এই জৈনিক ইহুদি ওই দলের পরিচয় সম্পর্কে বুঝতে তার বাকি ছিল না। সে চিৎকার করে বলে উঠল, হে আরবগণ, ওই যে তোমাদের সৌভাগ্য রবি উদিত হয়েছে। ইহুদির চিৎকার গোচরীভূত হতেই মুসলমানগণ অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে দয়াল নবীকে সালাম করে অভ্যর্থনা জানানোর উদ্দেশ্যে বের হয়ে গেল। আজ মদিনাবাসীর কত আনন্দ, অথচ তিনি কোবাপল্লীতে প্রবেশ করে আমর বিন আওয়াব গোত্রের সেই আতিথ্য গ্রহণ করেন। অনেক প্রবাসী মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন প্রতীক্ষায় ছিলেন তারা। রবিউল মাসে 12 তারিখ, মতান্তরে 8 তারিখ সোমবার রাসূলুল্লাহ মদিনায় চলে।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
মদিনার উপকণ্ঠে দয়াল নবী গেছে কোবা পল্লীতে উপনীত হইয়া অনেক লোক ছুটে আসিতে থাকে, তাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ আপনজনকে এক নজর দেখিয়া শান্ত করবে মনখানা, রাসূলের প্রতি তাদের ভক্তি যায় রইয়া। এখানে কিছুক্ষণ এক খেজুর গাছ তলাতে বৈশা যায়, গ্রহণের পর এবার গ্রহণের পর এবার কুলসুম আসিয়া
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
ওখানে কিছুক্ষণ নবীজি অপেক্ষা করলেন। ওই উপকণ্ঠে অবস্থিত কোবাপল্লীতে উপনীত হন। অনেক লোক ছুটে আসতে থাকে দয়ালকে একবার চাঁদ মুখখানা দেখার জন্য, তাদের প্রাণপ্রিয় আপনজনকে এক নজর দেখার জন্য। দয়াল নবীজি এখানে কিছুক্ষণ এক খেজুর গাছতলায় বিশ্রাম গ্রহণের পর উনি কুলসুম বিন ও হেদমের বাড়িতে অবস্থান করেন। ইতিমধ্যেই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তার নিকট রক্ষিত। এদিকে মদিনায় মক্কায় যে নবীজি আর আলীকে রেখে আসলেন, তার কাছে যে নবীজির কিছু আমানত, এলাকাবাসীর আমানত ছিল, সোনাদানা গহনা, এগুলো হযরত আলীর কাছে ছিল। সে হযরত আলীর নিকটে যে রক্ষিত আমানত মালিকদেরকে পৌঁছে দিয়ে তিনিও চলে আসলেন এই মদিনার উপকণ্ঠে কুবায়, তার সাথে মিলিত হয়ে গেল। কোবাপল্লীতে আলীর সঙ্গে মিলিত হয়ে গেল। এই কোবাপল্লীতে 14 দিন অবস্থান করে তারপর নগরীতে প্রবেশ করলেন রাসূলুল্লাহ। এবার মসজিদ নববীর আগে আর একখানা মসজিদ যায় বানাইয়া, কুবায় অবস্থানকালে রাসূলুল্লাহ এখানে মসজিদ গেছে বানাইয়া, তোমাদের যেই কইয়া পরিকল্পনা করলেন সেইখানেতে যায়।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
মসজিদ নির্মাণ করবে মনে আশা জাগে, মুসলমানদের সাথে এক যোগে নিজে ভারী পাথর মাথায় বহন করলো তর। এবার ধীরে ধীরে মুসলমান সবাই মিলিয়া তাকে পরিশ্রম হতে বিরত রাখতে চাইলেও তো দিনে রাসূলুল্লাহ শোনে না।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
ওই যে কোবা পল্লী উপকণ্ঠেই যে কোবা পল্লীতে ছিল সেখানে মসজিদ বানালেন, নিজেই নবীজি এটা সেটা সহযোগিতা করলেন। সেই কোবার মসজিদ ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ। কোরআন শরীফে এই মসজিদেও কোবাবাসী মুসলমানদের প্রশংসা করে আয়াত নাজিল হয়েছে। নগর অভিমুখে যাত্রা ইসলামের প্রথম জুমা। 14 দিন পর্যন্ত শহরতলির কোবাপল্লীতে অবস্থানের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নগর অভিমুখে রওনা করলেন। নগর মানে গ্রাম। তার মাতৃকুল ছিল, তার মামার বংশধর ছিল ওই জায়গায়। তাই মামার বংশ ছিল রাসূলের, তার নাম, সেই বংশটার নাম হলো নাজ্জার। পূর্ব রাহে তার শহরে গমনের সংবাদ জানানো হয় সেই মামার বংশধরকে যে তোমাদের ভাগিনা আসতেছে এইখানে। এই সংবাদ শহরবাসীর বিশ্বাসে বনি নাজ্জারের আনন্দ উৎসাহের অবধি রইল না। বীর জাতির প্রথা অনুসারে তারা সকলেই তরবারি ঝুলিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভ্যর্থনা জানাতে বের হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় নগর অভিমুখে যাত্রা করেন, এই দিনটি ছিল শুক্রবার। তার সাথে আরো বহু লোক আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করতে করতে চললেন। কিছু দূর যেতেই বনি সালেম গোত্রের ও মহল্লা পেলেন। এখানে পৌঁছাইতেই জুমার নামাজের সময় হয়ে যায়। তিনি এখানে জুমার নামাজ আদায় করলেন। ইসলামের এটাই প্রথম জুমা। এইটাই ইসলামের প্রথম জুমা, তোমাদের যাই কইয়া যাইতেছি বলিয়া, ও গো সাই কিবরিয়া, কোন খেলা খেলাইলা দুনিয়ায় পাঠাইয়া।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
দরদি হে দরদি, তাই মদিনায় অভিমুখে চলেছে।
শুক্রবারের দিনে এই ধ্বনি নামাজ তারা প্রথম পড়েছে। এবার জুমার নামাজ পড়িয়া আদায় করিয়া রাসূলুল্লাহ পল্লী থেকে নগরে প্রকাশ করে রে।
যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া রে, যাই যাই নবী আমার মক্কা ছাড়িয়া।
আমার দয়াল নবীজি অদ্য কোবা পল্লী থেকে নগরে প্রবেশ করছেন, এ কথা আগে ভাগেই সর্বত্র প্রচারিত হয়ে যায়। বিশেষ তার মামার বংশ মাতুলকুল বনি নাজ্জারকে তো তিনি নিজেই নগরে প্রবেশের খবর জ্ঞাত করেছেন, জানাতে বলেছেন। সুতরাং মদিনার আবাল বিদ্যা বনিতা তাদের প্রিয় রাসূলকে অভ্যর্থনা জানাতে রাস্তায় নেমে পড়ে। যারা রাস্তায় জায়গা করতে পারেন নাই তারা গৃহের ছাদে উঠে এই দৃশ্য অবলোকন করছেন। নগরের গৃহছাদ ও বারান্দাগুলো উৎসুক ও নুরানিতে পরিপূর্ণ।